হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে দেখতে পাচ্ছেন Nike Mercurial Air Zoom category premium category boot দেখানোর চেষ্টা করব। এটা কিন্তু সম্পূর্ণ পাইকারি দামে Mamota Khelaghar পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা শুধুমাত্র আমরা ইম্পোর্ট করতেছি, বাকি অনেকে ইম্পোর্ট করে থাকেন, কিন্তু তাদের কাছে এই মডেলটা পাবেন না। এই মডেলে বুট নিতে হলে অবশ্যই Mamota Khelaghar আসতে হবে। এটা আস্কিং প্রাইস হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা। সাইজ হচ্ছে উনচল্লিশ থেকে চৌচল্লিশ। এটার মধ্যে কালার পাবেন টোটাল পাঁচটা, কালার পাঁচটা অ্যাভেলেবেল। সাইজ হচ্ছে উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত। ক্যাপসুল দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে যে হচ্ছে আপনার হচ্ছে স্পাইকগুলো হচ্ছে আপনার ক্যাপসুল স্পাইকের মতো পাবেন। এটা ওর লুক দেখতে পাচ্ছেন, সাইডে কিন্তু এয়ার জুম লেখা আছে, যে সোলটোটার মধ্যে কিন্তু এয়ার জুম, ব্যাক সাইডে হচ্ছে মার্কুরিয়ার মডেলটা লেখাই আছে এখানে। ওর লুক দেখতে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম ক্যাটাগরির বুট। এগুলো খুবই ফ্লেক্সিবল, নিচে এটা ফর্ম ইউজ করা হয়েছে কমফোর্টেবল কথা মাথায় রেখে। তাছাড়া খুবই কিন্তু লাইট ওয়েট বুটগুলো, আনুমানিক আড়াইশো থেকে তিনশো গ্রাম ওজন হবে জোড়া। তাছাড়া এগুলো কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, বৃষ্টির মধ্যে, শুকনো বালিতে, যে কোনো মাঠ কন্ডিশনে এগুলো পরে খেলতে পারবেন। আর অনেকে জিজ্ঞাসা করেন এগুলো কি ওয়াশ করা যাবে কিনা, যে এগুলো ওয়াশেবল, আপনার পানি দিয়ে এগুলো পরিষ্কার করতে পারবেন, এগুলো ওয়াশেবল। আপনার ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিন এবং ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। কিছু টাকা অগ্রিম দিতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য, বাকিটা কন্ডিশনে চলে যাবে ইনশাআল্লাহ। এছাড়া আপনারা কিন্তু আমাদের সরাসরি শপে আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। সরাসরি শপে এসে কিন্তু আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এটার মধ্যে আমি যেমনটা বললাম, আস্কিং প্রাইস চার হাজার পাঁচশো টাকা, এটা ফিক্স না, অবশ্যই দামাদামি করে নেবেন। কালার পাবেন, একটাই কালার অ্যাভেলেবল আছে এটার মধ্যে, সাইজ হচ্ছে উনচল্লিশ থেকে চৌচল্লিশ। এছাড়া কোনো নাইকিও আরও অনেক কোয়ালিটি এবং মডেলের কিন্তু বুট আমাদের শপে পেয়ে যাবেন। সেগুলো দেখার জন্য আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, নবাবপুর মার্ট ডট কম, লিঙ্ক ডিসক্রিপশনে পেয়ে যাবেন অথবা গুগলে সার্চ দিলেও পেয়ে যাবেন। সেখান থেকে আমাদের বাকি প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন। আজকে এ পর্যন্তই, দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।